মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। সকালবেলা উঠে পড়েছি, কিন্তু মাথা আঁচড়ায়নি। এটা আমার বদ অভ্যাস আর কি, মা বলে বলে আমাকে কোনোদিন ঠিক করতে পারেনি, আর পারবেও না আমার মনে হয়। যাই হোক, টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, মা এখন খাচ্ছে টিফিন, আর আমি মাকে এই যে রান্নার জোগাড়গুলো একটু করে দিচ্ছি। তা কালকেই কুটে রেখেছিলাম, দেখো পুঁই শাক কেটে কুটে রেখেছি, তাহলে সুবিধা হয় রান্না বান্না করতে, বলো? কারণ পুঁই শাক টুই শাক কাটতে একটু দেখে শুনে সময় লাগে, তাই আমি ফ্রিজে রাখবো বলে। আর তারপরে লম্বা লম্বা পুঁই শাকের ডাঁটাগুলো ছিল, তার জন্য কেটে কুটে রাখলে এরকম প্লাস্টিকে করে ছোট্ট করে ফ্রিজের মধ্যে রাখা যাবে, তার জন্য কেটে রেখেছিলাম। এখন মাকে এই পুঁই শাক করার জন্য সবজি এরকম বালতির মধ্যে নিয়ে এসে এবার এক এক করে ধোবো। আমি বলেছি আমি ভালো করে ধুয়ে দেবো, কারণ পুঁই শাক শাক জাতীয় জিনিস না আমার একটু ভালো করে ধোয়া ধোয়াই না করলে পছন্দ হয় না, তার জন্য আমি এখন বালতি করে এগুলো ধুয়ে দেয় মাকে একটু জোগাড় করে দিই। আজকে যদিও খুবই সাধারণ সাধারণ রান্না হবে, কি সাধারণ সাধারণ আমি এখনো ঠিক জানি না। পুঁই শাকটা হবে, এটা দেখতে পেয়েছো, আর এখানে ভাত হচ্ছে। আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যে আওয়াজটা আছে আমাদের পাশের বাড়ির পুজো, তাই জন্য একটু ঢাকের আওয়াজ পাচ্ছ। যদিও আবার মনে হচ্ছে যেন দুর্গাপুজো চলে এসেছে, মানে চলে আর কদিন বাদেই যদিও, মানে মনটা ভালো হয়ে যায় ঢাকের আওয়াজ পেলে, বেশ ভালো লাগে। তো যাই হোক, দেখতে থাকো আজকের ভিডিওটা। করে এটা কি হলো বলো, শাকটা সবে বালতিতে দিয়েছি, সবজিটা ধোয়া হয়েছে সবে। প্রচন্ড মুষলধারায় বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, আর বাবা আলাদা রয়েছে বলে আমি একটু ঘুরে গেলাম। আহ কারেন্ট চলে গেল। এবার বলো রান্না বান্না কি করে কি করবো। আর তার মধ্যে আজকে সকাল থেকে মানে শুরু হয়েছে এখানে মুষলধারে বৃষ্টি, তার জন্য বাজার যেতে পারিনি আজকে। রবিবার হলো, বাজার যেতে পারিনি, তার জন্য আজকে মাকে বললাম ঘরে ডিম রয়েছে, ডিমের ঝোল করে ফেলো, আর যেগুলো সবজি টবজি রয়েছে, সবজি টবজি কিছু আনতে হতো না, একটু মাছ আনতে হতো আর কি। তা আজকে বললাম মাছ মাংস যাই হোক, এখানে সামনে দাদাটাকে ফোন করলাম যে মাংস যে বসে আর কি, সে আজকে বসেনি এই বৃষ্টির জন্য, বলছে কাস্টমার হবে না এই এলাকার মধ্যে, তো তার জন্য আজকে আর বসিনি। এত বৃষ্টি সকাল থেকেই হচ্ছে, কি করে বসবো বলো। তাই আর কিছু আনার চেষ্টা করলাম না, বললাম আজকের দিনটা এই ডিম দিয়ে চালিয়ে দাও। তো মা মনে হয় এখন ডিম বসাবে, কিন্তু বসাবেটা কি করে, মা আবার বলছে ফোনে চার্জ দিয়ে রাখ, এখন কি হবে কিছুই তো বোঝা যাচ্ছে না, আমাদের কি যে হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। আর মুষলধারে বৃষ্টিটা তোমাদের একটু দেখিয়ে দিই, এমন প্রচন্ড। সবাইদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? মানে যারা যারা আমার ভিডিওটা দেখছো, জানি না, কমেন্ট করে জানিও। আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাইরে আসতে মানে বাইরে এই গলিতে গলিতে পুরো জল জমে গেছে। দেখো আকাশের অবস্থা খুবই খারাপ, আর প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে। কতটা ক্যামেরা ধরা পড়ছে আমি জানি না। আগে আরো জোরে বৃষ্টি হচ্ছিল, এখন তাও কিন্তু মাঝে মাঝে প্রচন্ড জোরে জোরে বৃষ্টি আসছে। আকাশের অবস্থা খুব খারাপ, মেঘলা ওয়েদার।
রাস্তাঘাটে একটাও দেখো, আজকে আমাদের এইখানে এলাকায় একটা রাস্তার মধ্যে লোক নেই, যদিও বা অনেক কষ্ট করে ফোনটা, মানে জলের এত ছিটা আছে দেখো, ওই রাস্তার মধ্যে একটাও লোক নেই। ওই দেখো ওই রাস্তা পুরো ফাঁকা, ধুধু করছে, ফোনের মধ্যে জল পড়ছে, তার মধ্যে অনেক কষ্ট করে হাত দিয়ে গার্ড করে আহ তোমাদেরকে দেখাতে হচ্ছে। আর এই দেখো এদিকে পুরো জলে জলাকার, কি অবস্থা। আর এইখানে একটু আগেই তোমাদের একটা ভিডিওতে আমি দেবো, শর্ট ভিডিওতে, এইখানে এক্ষুনি না এক খুব বিশাল বড় সাইজের একটা সাপ এসেছিল, মানে আজ কালকে মনসা পুজো গেছে আর আজকেই আহ তাকে দেখা যাচ্ছে আর কি। যাই হোক, একটুখানি অনেকক্ষণ ধরে দেখলাম মানে তার গতিবিধিটা, সে কোথায় যেতে চাইছে, কি করতে চাইছে, এখানে অনেকক্ষণ ধরে ঘুরপাক খাচ্ছিল। যেহেতু বৃষ্টি পড়ছে ও ঘরের মধ্যে ঢোকার চেষ্টা করছিল আর কি, তারপর অবশেষে চলে গেছে। বুঝলো? থাক বাবা, একটু বাঁচা গেল, কারেন্ট চলে এসছে। এবার শাকটা আমি ধুয়ে নিই। মা টেনশন করছিল যে তোর ফোনে একদমই চার্জ নেই, আর এই যে কারেন্ট ফারেন্ট চলে গেলে কি হবে না হবে, বৃষ্টির ওয়েদার, তারপর কোথায় মানে কি করবো, তারপর যদি হয়তো মানে মা বলতে চাইছে ঝড়, মানে একটু ঝোড়ো হাওয়া দিচ্ছিল তো, তার মধ্যে যদি তার মার রাস্তার মধ্যে ছিঁড়ে যায়, তারপরে এখন একদিন কারেন্ট না আসে কি হবে। মানে আমার মা ভূত ভবিষ্যৎ সবকিছু ভেবে নেয় এক মিনিটের মধ্যে, বুঝেছো? মানে এখন কি হচ্ছে দেখার দরকার নেই, এখনের থেকে মা ভূত ভবিষ্যতে বেশি চলে যায়, চিন্তা টেনশনে এমনি সুগার বাড়িয়ে ফেলে নিজে নিজে, বুঝেছো? সুগার বাড়ার কোনো কারণ নেই, মানে খুব মানুষের টেনশন হলে তো তো সুগার বাড়ে তো, আমার মায়ের টেনশনের কোনো মাথা মুন্ডু নেই, মানে কি নিয়ে যে কি টেনশন করে ফেলবে ব্যাস। যাই হোক, এখন এই শাকটা ভালো করে ধুয়ে ফেলি। বর্ষার ওয়েদার হলে কি হবে, তাও তো ঘরদোর মোছামুছি করতে হবে, ঘরদোর মোছামুছি করবো। আমি এটাকে অনেকবার ধোবো শাক, আমার বেশ একটু বেশিবার চার পাঁচবার না ধুলে না আমার মনটা বেশ খচখচ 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 করে। তোমরা অনেকে ভাববে যে এ আজকে পুঁই শাক করছো, তেল পটকা কোথায়, কিন্তু আজকে বাজার যেতে পারিনি তো ভাই, কি করবো বলো, বাজার না যেতে পারলে কি করা যাবে, এখন পুঁই শাক এমনিই খেতে হবে। নিরামিষ করবো আজকে পুঁই শাক সবজি দিয়ে, যদিও পুঁই শাক সব রকমই খেতে ভালো লাগে, তো তেল দিলে বেশি, মাছের তেল চিংড়ি মাছ দিলে একটু বেশি ভালো লাগে। তো আজকে যেতে পারিনি, কি করা যাবে।
ভাত কি হয়েছে?
হয়েছে
আর পুঁই শাক
এসব তো সবাই বসিয়েছি, এখনো হয়নি।
সবে শাকটা দিলে হতে এখন দেরি আছে।
হুম, বুঝলো।
হ্যাঁ, আমার মায়ের অসাধারণ পুঁই শাক, মানে আমার মায়ের পুঁই শাক না, আমার মায়ের হাতে পুঁই শাক রান্নাটা অসাধারণ খেতে হয়।
হুম,
হুম করছো কেন? সত্যিটা বললে, মিথ্যা কথা বলো না মা।
ড্রপে জিনিস কেন এত?
আচ্ছা খেয়ে দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা স্যার,
মানুষের যদি প্রশংসা করা হয় মানুষ কিন্তু খুব আনন্দ পায়। আর আমার মা সবসময় প্রশংসা করলেও এমন করে মনে হয় যেন আমি খুব খারাপ কথা বললাম। কি বলবো, হ্যাঁ আজকাল তো বাঙালি ভালো করতে না, কি করা যাবে বলো? যেটা মানে চলে আসছে সেটাই তো হবে।
বাঙালি বলে ভুল হচ্ছে, কালো ভালো করে।
কারোরই ভালো করতে নেই, ভালো করতে গেছো কি তুমি খেয়েছো একখানা বাঁশ, বড় সাইজের, মানে মেপে নিয়ে আসবে কত বড় সাইজের বাঁশ ঢোকালে ভালো হয়।
হুম
যাই হোক, বাবার স্নান হয়ে গেছে, বাবা গেছে এখন ঠাকুর দিতে, আমি এখন ঘরদোর মোছামুছি করবো। আর মা এই যে রান্নাতে ব্যস্ত, রান্নাঘরে ব্যস্ত আছে। আমি কি তোমাকে ডিমটা বার করে দিয়ে যাই?
হুম হুম।
নো, হেল্প করা পছন্দ করে না মামা। মায়ের থেকে তো আমি এসব জিনিসগুলো পেয়েছি, আমিও হেল্প করা পছন্দ করি না। আমাকে ছেড়ে দাও রান্নাঘর একা, ব্যাস আমি একা করে চলে আসবো।
আচ্ছা, আমি বলছি কি, আলু ডিমের আলু কেটে দিয়েছিস?
না কেটে দেবো?
হেল্প তো অনেক কিছু করছিস।
তাহলে দেখো এদিকে লাগছে, আমার তো সেটাও লাগে না। আমি তো নিজে কাজ করি, মানে নিজে রান্না করি, নিজেই সব কোটা বাছা সব করে নিই। তুমি তো রান্নাঘরে রয়েছে, এদিকে আমাকে রান্নাঘরে ঢুকতে দিচ্ছ না, প্রবেশ করতে দিচ্ছ না, তুমি নিজে কেটে নাও। হুম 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 খুব শেয়ার বুদ্ধি। কেটে দিই আলুটা করবে, তার জন্য পেঁয়াজ কেটে দিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি ডিমের মশলা, আমি করে দিচ্ছি। এই যে টমেটো নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, লঙ্কা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এই যে জিরে। সবাই কাজে ব্যস্ত, মা এদিকে রান্না মানে এখানে কি সিদ্ধ বসিয়েছে, বসিয়ে এই যে বাসন টাসন মাজতে আরম্ভ করে দিয়েছে, মানে কড়াই ফড়াইগুলো মেজে নিচ্ছে। আমি মশলা করতে যাচ্ছি।
ডিম করবো না?
আর হ্যাঁ এখনো রান্না হয়নি, সেটাই বলছি, আমি রান্না হয়ে গেছে বললাম। আর এখানেও বাবা কাজ করে দিচ্ছে, আমাকে হেল্প করে দিচ্ছে। আমি এখানে মিক্সিতে মশলা করবো বলে এখানে জায়গা পাচ্ছি না, মা বাসন ধুয়ে রেখেছে। বাবা বললো বাসনগুলো কি তুমি একটু মুছে দিতে পারো? বললো হ্যাঁ। বাবা খুব খুশি হয়ে গেল, আনন্দ মুখর হয়ে নেতা নিয়ে চলে এসেছে। কুকলু মুকলু মাছ, কুকলু এদিকে তাকাও, এদিকে তাকাও, সবাই তোমাকে দেখছে, হ্যালো বলো।
হ্যালো।
আমার একটু রান্নার প্রতি মানে আকর্ষণ আছে, আমি একটু রান্না বান্না হলে তখন একটু মা যতই অপছন্দ করুক তাও আমি ঠেলে ঠুলে গুটিয়ে ঢুকে যাই রান্নাঘরে, এসে উকি ঝুঁকি মারি, মানে একটু পাবো কিনা তাই খাবো। এই যে এখানে পুঁই শাক কড়াইতেই হচ্ছিল, মানে হয়ে গেছে, ডাঁটাটা দেখতে মানে সিদ্ধ হতে একটু বাকি রয়েছে, মানে ডাঁটাটা একটু শক্ত থাকে জানি, তাই মা একটা প্রেশারে সিটি মেরে নিল, ঠিক আছে। এবার সেটাকে শুকিয়ে নিচ্ছে। আর এই যে আন্ডা বার করছে, আন্ডা দেখো কত বড় আন্ডা পেরেছে আমাদের মুরগি, আর ছোট ছোট পেরেছে, কত ছোট কত বড়, মাপের ঠিক নেই। কেউ যদি এরকম রান্নাঘরে গিয়ে ঘাড়ের ওপর উঠে উকি ঝুঁকি মারে তাকে তো দিতেই হবে বাটি করে আর কি, এক বাটি, তার জন্য দিয়েছে। দেখো চারটে দিয়েছে, চারটে। কি করবে, দেওয়ার ইচ্ছা না থাকলেও তো ঘাড়ের উপর উঠে মানুষ দাঁড়িয়ে থাকলে তাকে দিতেই হবে। কি অবস্থা।
না দেখতে পাচ্ছি না।
কুচো চিংড়ি,
না না,
কুচো চিংড়ি হলে টেস্ট হবে।
এই লোকটার থেকে যে আমি কিনে আনবো।
এখন আন্ডা ছাড়াতা হুঁ, মা সিদ্ধ করে দিয়ে দিয়েছে আন্ডা, এই আন্ডাকে এখন ছাড়াচ্ছি। আর আমার আন্ডা ছাড়ানো বাবা দেখছে বসে বসে কেমন করে আন্ডা ছাড়াচ্ছি। বললাম একটু হেল্প করে দাও, বলছে আমি পারি না। সবকিছু পারি না বললে হবে, শিখতে হবে না।
কিছু বলছিলিস আমাকে?
নো,
ও।
আন্ডা ছাড়াচ্ছি তাই সবাইকে বলছি আমি আন্ডা ছাড়াচ্ছি। কি বিশাল একটা হাতি ঘোড়া কাজ করছে, যেটা কেউ করতে পারে না, আমি করে দেখাচ্ছি, তাই জন্য সবাইকে বোঝাচ্ছি যে আমি মা ডিমটা সিদ্ধ করে দিয়ে দিয়েছে, এবার আমি মাকে কত কাজ করে দিচ্ছি আর কি। এক একটা ডিম না খুব মানে মানে টাটকা বেশি হলে তখন আর ছাড়াতে যায় না, মানে ছালের সঙ্গে সঙ্গে মাংস উঠে চলে আসে।
যেমনি একটা ডিম বড়, বিশাল বড়, মনে হচ্ছে ঘোড়ার ডিমের মতন। সেই ঘোড়ার ডিমটা আমি বলেছি আমি খাবো, ব্যাস আমি যেই খাবো বলেছি আর সহ্য করতে পারে কেউ, ব্যাস ও খোলা ছাড়াতে গিয়ে আমার দম বেরিয়ে যাচ্ছে। আমি অর্ধেক অর্ধ ছাড়িয়ে রেখে দিয়েছি ওটাকে, লাস্টে ধীরে সুস্থে এগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপরে ওটাকে নিয়ে বসবো। দেখো এগুলো কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, ওটার যত গন্ডগোল, যেহেতু আমি বলেছি ঘোড়ার ডিম আমি খাবো, ব্যাস। এই দেখো ঘোড়ার সাইজের ডিম না, দেখো ঘোড়া পেরেছে বলে মনে হচ্ছে কত বড় ডিম, কিন্তু ছাড়ানোটা বহুত মুশকিল। ও এখন আবার মা আবার বুদ্ধি দিল যে ঠান্ডা হয়ে গেলে ভালো ছাড়বে, এখন তো দেখছি ভালো ছাড়ছে, তাহলে আমার মায়ের বুদ্ধি বেড়েছে অনেক। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, ঘোড়ার ডিম ছাড়িয়ে ফেলেছি। আহা, আমার ডিমটা ভেঙে গেল দেখো একটুখানি ভেঙে গিয়ে এটাকে রেখে আর কোনো লাভ নেই, শুধু শুধু রেখে নষ্ট করা, মানে এখন যদি রেখে দিই ঝোলের মধ্যে মিশে যাবে, তার থেকে ভালো না খেয়ে নিই। আমার মতন বুদ্ধি কে কে করো বলো তো এরকম কুট কুট বুদ্ধি, কুট বুদ্ধি আর কি। আমার মা বলবে কুট বুদ্ধি, তোর যত কুট বুদ্ধিগুলো তুই বার করিস। কাজ বাজ কমপ্লিট। ভাবলাম যে মেঘলা ওয়েদার, হয়তো আজকে মানে ঘরদোর না মুছলেও হবে, কিন্তু কোথায় একটা মনের ভেতর খচখচ করে, তার জন্য ঘরদোর মুছলাম। মায়েরও স্নান হয়ে গেছে। দেখো খেতে বসতে বসতে কটা বাজে দেখো ঘড়িতে, বুঝতেই পারছো চারটে বাজতে আর বেশিক্ষণ বাকি নেই। এখন খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে?
বারোটায় উঠবে,
না মোটে বারোটা উঠিনি, মিথ্যা কথা বলো না।
এগারোটায় এগারোটা উঠিস নি?
হ্যাঁ কটা ঘুমিয়েছি সেটা বলো, সাড়ে চারটার পর।
সে তো হ্যাঁ, কিন্তু সে কথা তো বলছি না।
সেই একই হলো, এগারোটা উঠেছি শুনে সবাই আটকে একদম বলবে বাবা এগারোটা, তোমাদের কাজ বাজ নেই নাকি? তারপরে কাজ বাজ করি, ঘুমালেও তো হবে নাকি বলো?
পৌনে চারটে বাজে।
হ্যাঁ চারটে তো বাজবে। তা তোমরা দেখেই নিছো কি কি রান্না হয়েছে, যদি আবার সবটা দেখাই না, দেখিয়ে দিচ্ছি দাঁড়াও। মা বাড়ছে, বেড়ে রেডি করো।
এই তো দেখিয়ে দেবে।
এই যে পুঁই শাক, আর এই যে হলো ডিমের ঝোল, একদম কষা কষা ডিমের ঝোল। খেয়ে নি, হ্যাঁ অনেক বেলা হলো তো, আর কথা বলছি না, পেটের মধ্যে তো ছুঁচো ডর মারতে আরম্ভ করে দিয়েছে। তোমরা নিশ্চয়ই সবাই ভাবছো যে আমি খয়ের ভাঙছি বা সুপুরি ভাঙছি, এটা আবার অভ্যাস আছে নাকি তোমরা ভাববে হয়তো। মানে অনেকেই খয়ের সুপুরি খাওয়ার নেশা আছে, আমাদের এখানে ভাসান হচ্ছে তাই আওয়াজ ঢাক ঢাক বাজছে আর কি। একদমই নয়, এটা কি বলতো, এটা জায়ফল। মা গরম মশলা করছে ওদিকে, তার জন্য আমি এটা, মা বলছিল শিলনোড়া দিয়ে ভাঙতে, আবার কে নিচে যাবে শিলনোড়া আনতে। আমি ভেঙে দিলাম সাঁড়াশি দিয়ে, ছিটকে ছাটকে চলে গেছিলো এদিক ওদিক। হ্যাঁ হবে না। আর করেনি তো বাবা কোথাও? পরে কিনে গেলে তো আর লাভ হবে না।